রাজবাড়ী জেলা থেকে বিভিন্ন সময়ে হারানো একশো এগারোটি ফোন উদ্ধার করে প্রকৃত মালিককে বুঝিয়ে দিয়েছে রাজবাড়ী জেলা পুলিশ। শনিবার বেলা বারোটার সময় রাজবাড়ী পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে police super G M Abul Kalam Azad P P M জিডির সূত্র ধরে রাজবাড়ী সদর থানার জিডি মূলে চুয়াল্লিশটি, গোয়ালন্দ থানার জিডি মূলে তেরোটি, পাংশা মডেল থানার জিডি মূলে তেইশটি, কালুখালী থানার জিডি মূলে সতেরোটি, বালিয়াকান্দি থানার জিডি মূলে চোদ্দোটি সহ একশো এগারোটি হারানো মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করেন। এ সময় রাজবাড়ীর অতিরিক্ত police super crime and ops Mukit Sarkar, D I O one জেলা পুলিশের বিশেষ শাখা বিপ্লব কুমার দত্ত সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Rajbari police super G M Abul Kalam Azad P P M বলেন, প্রান্তিক মানুষের মোবাইলগুলো উদ্ধারের যে কাজটি আমরা করি, এটি আমরা খুব আবেগ দিয়ে করি, আমরা খুব মন দিয়ে কাজটি করি। কারণ হচ্ছে মোবাইল ফোন হারিয়ে যাওয়ার পরে তার ভিতরে যে মানসিক কষ্টটা, সেই কষ্টটা আমরা অনেক কষ্ট করে মোবাইল উদ্ধার করে যখন তার হাতে তুলে দিতে পারি, তখন তার মুখের হাসি আমাদেরকে সত্যিকার অর্থেই আরও কাজে অনুপ্রাণিত করে।
জিনিস। এটি যখন হারিয়ে যায় অথবা কোনোভাবে এটি তার কাছ থেকে খোয়া যায়, তখন তার মধ্যে এক এক ধরনের ব্যথা অনুভব করে সে। তো সেরকম একটি জায়গায় আমরা মনে করছি যে রাজবাড়ী জেলা পুলিশ কিন্তু এই মোবাইল উদ্ধারে সবসময় বেশ তৎপর তৎপরতা আছে। আমি যদি এটি পরিসংখ্যান দেই, বাইশ, তেইশ, চব্বিশ এই তিন বছর মিলিয়ে আমাদের সর্বমোট মোবাইল উদ্ধার হয়েছে এক হাজার চোদ্দোটি। এটি কিন্তু একটা বড় সংখ্যা আমাদের কাছে। আমাদের পাঁচটি মাত্র থানা, সেই হিসেবে আমাদের এক হাজার চোদ্দোটি মোবাইল উদ্ধার তিন বছরে। মূলত বাইশ, তেইশ এবং চব্বিশ সালে আসলে আমরা এই যে গতিটা একটু বেড়েছে আমাদের। যেমন চব্বিশ সালে তিন মাসের পরিসংখ্যান যদি দিই, একাত্তরটি আমরা জানুয়ারি মাসে উদ্ধার করেছি, ফেব্রুয়ারি মাসে একশো নয় এবং মার্চ মাসে আমাদের এখন একশো এগারোটি মোবাইল আজকে আমাদের হস্তান্তর হলো। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে মোবাইল যাদের হারিয়ে যাচ্ছে, আমরা অনুরোধ করব যে তারা যারা আইনগত ব্যবস্থাটি গ্রহণ করার সেটি গ্রহণ করতে আমাদের কাছে আসেন। অনেক সময় অনেকে মামলা করতে তারা উৎসাহ বোধ করেন না, তাদের বলার জায়গাটি থাকে যে আমার মোবাইলটি যেন উদ্ধার হয়, এরকম একটি জায়গা থেকেই তারা অনেকে জিডি করেন। আমরা যদি কেউ তার মামলা করতে আগ্রহ বোধ করেন, আমরা সেটি নিতে দ্বিধা করব না। এক্ষেত্রে আমাদের তরফ থেকে যারা ব্যবহারকারী তাদের সতর্কতার যে জায়গাটি, সেটি হচ্ছে যে এই চোরাই মোবাইলটি যেন কারো হাতে না যায় এবং কেউ যেন চোরাই মোবাইলটি ব্যবহার না করেন। মোবাইল কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তাকে প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট, রিসিট এবং এগুলি দেখে তারপরে কেনার জন্য আমাদের পরামর্শ থাকবে। একই সাথে যারা মোবাইল ক্রয় বিক্রয়কারী দোকান আছে, সেই দোকানগুলিতে কিন্তু অনেক সময় এই ধরনের মোবাইলগুলি বিক্রি হয়। তো সেক্ষেত্রেও তাদেরকে আমাদের আমরা পরামর্শ দিব যে যারা কিনবেন তারা যেন প্রয়োজনীয় কাগজপত্র আদি দেখে তারপর কেনেন, অন্যথা তারা কিন্তু যে কোনো ধরনের আইনি জটিলতার মধ্যে পড়ে যেতে পারেন। আমরা এই মোবাইলগুলি উদ্ধার করতে গিয়ে নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি পড়ি, কারণ যিনি যারা বা যারা কিনেছেন তারা এন্ড ইউজার হিসেবে আমরা যদি বলি চার পাঁচ হাত বদল হয়ে তারপরে এই মোবাইলগুলি তাদের হাতে পৌঁছে। সুতরাং উনি হয়তো জানেনই না যে এই মোবাইলটি কোত্থেকে এসেছে। উনি যখন আমাদেরকে ফেরত দিতে চান না, তখন কিন্তু আমরা তাদেরকে আইনগত বিষয়গুলি তাদেরকে বলার প্রয়োজন পড়ে। তো এরকম কিছু চ্যালেঞ্জ আছে। এক্ষেত্রে একমাত্র সতর্কতাটা খুব বেশি জরুরি। সবাই যদি আমরা সতর্ক হই মোবাইল কেনার ক্ষেত্রে, তাহলে এই এই ধরনের পরিস্থিতির সম্মুখীন আমরা হব না।